আমি আজকে রান্না করব ছোট মাছ। তার জন্য থাকছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর আম আম কেটে নিচ্ছি, ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন কুচি। আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দেব। আমি দিয়ে দেবো এখন পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া, তারপর পানি দিয়ে দেব। হলুদ মরিচের গুঁড়া দেওয়ার পরে পানি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ দিচ্ছি। আবার নেড়ে চেড়ে এবার এবার দিয়ে দিব একটু গুঁড়া মশলা, মাছ মশলা। আমার হলুদ মরিচগুলো কষানো হয়ে গেছে ভালো করে। এখন এর মধ্যে দিয়ে দিব মাছ। এর মধ্যে মাছগুলো দিয়ে দিব, ছোটো মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে দেব। এখানে আছে বিভিন্ন ধরনের ছোট মাছ, পুঁটি মাছ, কাসকি মাছ, মুল্লা মাছ, চিংড়ি মাছ, আরও অনেক ধরনের ছোট মাছ। এর সাথে দিয়ে দিচ্ছি আম কুচিগুলো, ছোটো ছোটো কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা ছোটো করে দেওয়া আছে, বেশি দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে। এই কিছুক্ষণ পর পর একটু পাতিলটা নেড়ে দিতে হবে। আর এবার ঢাকনাটা উল্টে দেবো কেমন হয়েছে। সুন্দর হয়ে গেছে মশলা। এবার একটু নেড়ে চেড়ে দেবো পাতিলটা ধরে, কারণ নাড়াচাড়া যাবে না, ভেঙে যাবে। বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে, এই জন্য পাতিলটা একটু নেড়ে দিলাম। এখন আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো, কারণ কষানো হয়ে গেছে।
বেশি পানি দেওয়া যাবে না, পরিমাণ করে দিতে হবে। যতটুকু যার ভালো লাগে এতটুকু দিবে। আমার এতটুকু ভালো লেগেছে তো আমি এতটুকু দিলাম, এই আর কি। তো এখন ঢাকনাটা আবার দিয়ে দিব। ঢাকনা উঠিয়ে দেখব মাছগুলো কেমন হয়েছে। মাশাআল্লাহ হয়ে গেছে রান্না, মাছগুলো হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। ধনিয়া পাতা দিয়ে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আবার একটু করে ঢেকে দিব, তারপর রান্না শেষ।